সবাইকে আসসালাম আলাইকুম রিয়াজ কিচেন থেকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি রেসিপি নিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি বাঁধাকপির পাকোড়া এখন যেহেতু বাঁধাকপির সিজন চলছে আর এখন এই সময় এই পাকোড়া খাওয়ার আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে আজকে পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটি বাঁধাকপি নিয়ে নিলাম এবং উপরে কিছু নষ্ট পাতা ফেলে তারপরে ধুয়ে পোশাক করে নিতে হবে তারপরে কেটে নিতে হবে আমি মাঝখান থেকে দুটা টুকরো করে নিলাম পুরোটা দিয়ে আজকে আমি বাঁধাকপি পাকোড়া তৈরি করব। তবে আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আমি এটাকে দু টুকরো করে নিলাম আসলে যার যেভাবে সুবিধা কেটে নেবেন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি এবং একটু মোটা করে কেটে নিয়েছি আমার কাছে মনে হয় একবারে মিহি কুচি করা থেকে এরকম সাইজে যদি একটু কেটে নেওয়া হয় তাহলে দেখতেও সুন্দর লাগে আবার খেতেও ভালো হয় এবং পাকোড়াগুলোও ভালো হয় আমি ঠিক একইভাবে সবটুকু বাঁধাকপি কেটে নিয়েছি এবং একটি বলে নিয়ে নিলাম আমি আজকে যেভাবে পাকোড়াটি তৈরি করবো আপনারা তৈরি করবেন আমি আশা করছি নিরাশ হবেন না খেয়ে অনেক মজা পাবেন এখন এই কুচানো বাঁধাকপির উপরে আমি দু চার চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন বাঁধাকপিতে যে পানি আছে পানিটুকু সম্পূর্ণ বের হয়ে যায় কিছুক্ষণ মাখানো পরে দেখা যাবে এরকম বাঁধাকপিগুলো কমে এসেছে এবং বাঁধাকপির ভেতর থেকে সবটুকু পানি বের হয়ে গিয়েছে এখন এই পানিটুকু এভাবে দু হাত দিয়ে চিপড়িয়ে বা নিগড়িয়ে খুব ভালো করে উঠে নিতে হবে এতে যেন কোনো প্রকার পানি না থাকে এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে তাহলে পাকোড়াগুলো মুচমুচে হবে সম্পূর্ণ বাঁধাকপিটুকু আমি ঠিক একইভাবে নিগড়িয়ে নিয়েছি এটা খুব ঝরঝরে হয়ে গিয়েছে আর কমে এসেছে এখানে আমি এক কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়েছিলাম তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি আমি এখানে লাল এবং সবুজ দুটাই ব্যবহার করেছি আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো কাঁচামরচ কুচি দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আধা চামচ দিলাম হলুদের গুঁড়া এবং এক চা চামচের থেকে একটু কম করে ধনিয়া এবং জিরা গুঁড়া দিলাম স্বাদ অনুযায়ী লবণ দিলাম আমি এখানে এক চা চামচেরও কম হবে লবণ দিয়েছি এবং আধা চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এতে করে পাকোড়ার টেস্ট খুবই ভালো আসে এখানে আমি কাপ কাপা কুচিয়ে দিলাম এবং আধা কাপ দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে বেসন তো শুকনো চালে গুঁড়াটা না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন তাহলে এই পাকোড়াগুলো মুসমুচ হবে আর মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ এই জন্য আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন সবশেষ এখানে আমি একটি ডিম ব্যবহার করলাম এর জন্য বেসন শুকনো চালের গুঁড়ার ডিম এগুলো দিলে পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে খেতেও মজা লাগবে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে এখন পাকোড়াগুলো বানানোর পালা যার যার ইচ্ছে মতো সেপ দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে আমি একটু মিডিয়াম সাইজে করে তৈরি করে নিলাম তারপরে গরম তেলে দিয়ে দিব তবে তেলটা একটু চেক করে নিলাম গরম হয়েছে কি না তেল গরম হয়ে গেলে এ পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে তো তেলটা গরম হওয়ার পরে আমি যখন পাকোড়াগুলো ছেড়েছি তারপরে চুলাটাকে কমিয়ে দিয়েছি তা না হলে দেখা যাবে পাকোড়া কালার চলে এসেছে এবং ভেতর পর্যন্ত হয়নি যেটা খেতে ভালো লাগবে না এবং মুশমুচে হবে না একটু সময় নিয়ে ভেজে নিলে মুস্মুচে হবে তো উল্টে পাল্টে খুবই সুন্দরটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি একটু সময় নিয়ে কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি নামানোর পরে এ পাকোড়াগুলো অনেক মুচমুচে হবে আমি কিন্তু এখানে শুকনো আতপ চালের গুঁড়াটাই ব্যবহার করেছিলাম আমার পাকোড়া কিন্তু হয়ে গিয়েছে খুবই সুন্দর একটি কালারও এসে গিয়েছে আমি উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে এরকম একটি ছাটির উপরে রেখে দিলে দেখা যায় এক্সট্রা তেল চলে যায় কিংবা আপনারা চাইলে টিস্যুর উপরে রেখে দিতে পারেন তাহলেও তেলটা শুষে নেয় তো আমি দুই ব্যাচ ভেজে নিয়েছি বাকি এক ব্যাচ রয়ে গিয়েছে সেটা পরে ভেজে নেব আমি তো টমেটো সসের সাথে পরিবেশন করেছি গরম গরম আর এই পাকোড়া গরম গরম খেতে ভীষণ মজা লাগে এখন একটু ভেঙে শেয়ার করছি কেমন হয়েছে আশা করছি আজকের এই বাঁধাকপির পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুরের রেসিপিটি কেমন হল তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ